নমস্কার দাদা। দাদা আমাকে চিনতে পারেন নাই মনে হয়, আমি এই রাধার জামাই শশাঙ্ক পোদ্দার।
পরিচয় করে দিমু দিমু করে আর দেওয়া হয় নাই।
নমস্কার।
দাদা তুমি কি আসিলা কই এতক্ষণ?
আসিলাম এই এদিকেই আসিলাম।
মাসি শুনতে ভালো না,
ও কি হয়েছে?
মাথা ঘুরা পুইরা গেছে।
কও কি কোন কালে? ওমা
দাদা আমরা গেলাম।
আরে না যাও কি খারাও দাদা, আপনার লোক তো কোনো কথাই হইলে না, আসছি কতদিন ধরিয়া।
আসেন না আপনি আরো দুই চারটে দিন?
আর থা, বেশি দিন শ্বশুর বাড়ি থাকলে আপনার বোন তো আবার খালি খোটা দেবেন, বোঝেন না?
দিমুই তো।
ওই দেন দেন
আউনের পর থেকে যাওনের নাম নাই দাদা, ব্যবসা পাতি হালায় তুই হোর বাড়ি পড়ে রয়েছে।
কি দাদা আমরা কইছিলাম কি এইরকম অপমান দিয়ে কথা বলতে আছে। দাদা আপনিই বলেন, দুই মাস হয় না বিয়া করছি, এর মধ্যে যদি বউ হালাই থুই আমি চলে যাই গঞ্জে, মানে আমার কইবেন কি বউ একখানে আমি একখানে, এই একটা লজ্জার কথা না? এই কি দেন দেন।
ও একটু এরমই।
সত্যিই দাদা।
দাদা যাই, কাল ব্যানে আইও, বিজাইনা পিঠা বানায় থুমু আনে। চলো।
খারাপ কথা তো আমার তো শেষ হয় নাই দাদা। আমাকে যদি এরকম কেউ বলতে বেন্যা কালে যাইতে, আমি কইলাম বেন্যা রাইতে যাই বই থাকতাম। মানে আসি দাদা, নমস্কার।
ওমা মাথা ঘুরে পড়ে গেছিল বলে?
সংসারে চিন্তায় আমার মাথা মাথা ঠিক নাই রে বাপ। মুই আর কতদিন, তুই যে কেমন তারা বাঁচবি। জমি গেছে, গরু গেছে, তোর লেগে তো কিছু রেখে যেতে পারবো না রে বাপ।
এগুলো কি লোকে কইতে আছো? এগুলো কইও না মা, তুমি চিন্তা করো না, ভগবান একটা ব্যবস্থা করবে।
সত্যই রে বাপ, মুই আর কত।
এ যাও মারো, মোরে কেউ দেখা লাগবে না, মোরে দেখা লাগবে না দেখি তো একজন মরছে, তুমিও যাও।
ও মা, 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 তুমি মাথায় একটু হাত দিতে পারো
আচ্ছা বাজান, তুই এরকম কেন কইতে পারো বাজান?
তো? তুমি এরকম করো কি লিগা? তোমার চিন্তা করতে মানা করি নাই?
মই ছাড়া কে চিন্তা করবে না?
কে ভগবান নাই? ভগবান নাই? ভগবান চিন্তা করতে পারে না আর কামটা কি? তুমি আর মুই দুইটা মানুষ তো কই নাই যে ভগবান দেখবে। ও মা, মা গো, এখন কি মাথা ঘুরে মা? তুমি একটু ঘুমাও, একটু ঘুমানোর চেষ্টা করো। ওকে তুমি চাই রইছো কা? চক্ষু বোঝো, চক্ষু বোঝো, ঘুমাও।